একটি স্বপ্ন আকাশ ছোঁয়ার, ছয়জন তরুণ তরুণী, ছয়টি আলাদা গল্প, কিন্তু তাদের মধ্যে কি এক অদ্ভুত মিল। তাদের জীবনের এই অদ্ভুত মিল কি কাকতালীয়, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো অজানা রহস্য? আজকের এই ভিডিওতে আমরা উন্মোচন করব সেই সকল অজানা সত্য, বিশ্লেষণ করব ঘটনাগুলোর পেছনের কারণ এবং একের পর এক সব চমকপ্রদ তথ্য। জানতে হলে আমাদের সাথেই থাকতে হবে ভিডিওটির শেষ পর্যন্ত। Hello viewers, welcome to viral video channel. আকাশ ছোঁয়ার স্বপ্নে বিভোর থাকে অনেকেই, কিন্তু কয়জন পারে তাদের সেই স্বপ্নকে সঠিকভাবে লালন করে একদম স্বপ্নের শিখরে পৌঁছাতে? আজকে আমরা এই ভিডিওতে আপনাদের জানাবো এমন ছয়জন পাইলটের কথা যারা তাদের স্বপ্ন পূরণের জন্য আত্মত্যাগ করে গিয়েছেন নিজেদের জীবন, এবং তাদের সাহস, ত্যাগ ও রহস্য সব যেন একই সুতোয় গাঁথা। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক মূল ভিডিওটি। প্রথমেই বলবো ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগরের কথা। এই তো কিছুদিন হলো সেই ঘটনাটি ঘটেছে। ২১শে জুলাই সোমবার অন্যান্য দিনের মতো উত্তরার দিয়াবাড়িতে অবস্থিত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে সকল শিক্ষার্থীরা সাধারণভাবে ক্লাস করছিল। হায়দার আলী ভবনে তৃতীয় থেকে অষ্টম শ্রেণীর শিশুরা তখন ক্লাস শেষ করে কেউ বাইরে টিফিন খাচ্ছিল, কেউ বা খেলার মাঠে খেলা করছিল, আর অনেকে ছিল কোচিং ক্লাসের আশায়। আর অন্যদিকে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগরের জন্য সেদিনটি ছিল অন্যরকম এক রোমাঞ্চকর দিন। সেটা ছিল তার প্রশিক্ষণের শেষ ধাপ, যেটাকে বলা হয় সোলো ট্রেনিং বা একক প্রশিক্ষণ। ২১শে জুলাই সোমবার প্রশিক্ষণের দিন তিনি যদি ঠিকঠাকভাবে উড্ডয়ন করতে পারতেন, তাহলে তিনি হয়ে যেতেন পুরোদস্তুর একজন বৈমানিক। কিন্তু ভাগ্য তার সাথ দেয়নি, আর সেখানেই ঘটে বিপত্তি। সেদিন দুপুর ১টা ১৫-র দিকে প্রশিক্ষণের তৃতীয় ধাপে যখন তিনি বিমান নিয়ে উড্ডয়ন করছিলেন, তখনই আস্তে আস্তে তার বিমানটি উচ্চতা হারাতে থাকে আর এক মুহূর্তে এসে এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপর আছড়ে পড়ে, যার কারণে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর সহ সেই স্কুলের টিচার, স্টুডেন্ট এবং বিভিন্ন অফিস স্টাফ সহ অনেকেই প্রাণ হারান। পাইলট তৌকিরকে যখন উদ্ধার করা হয় মাইলস্টোনের একটি কক্ষ থেকে, তখনও পর্যন্ত তিনি জীবিত ছিলেন। তার পরবর্তীতে তাকে ঢাকার সিএমএইচে নেওয়া হলে জানা যায় তিনি আর নেই। সেই দিনের সেই ঘটনাটি সকলের মনেই বেশ দাগ কেটেছে, যার জন্য রাষ্ট্রীয় শোকও পালন করা হয়েছে। ভিডিওর এই পর্যায়ে আমরা জানব অন্য আরেকজন সম্পর্কে। তার নাম হচ্ছে ফারিয়া লারা। পাইলট তৌকির ইসলাম সাগরের এই ঘটনার পর নিশ্চয়ই অনেকে সোশ্যাল মিডিয়ায় তার নাম শুনেছেন। তিনি ছিলেন বাংলাদেশের প্রথম নারী প্রশিক্ষক বৈমানিক। তিনি ১৯৯৮ সালের ২৭শে সেপ্টেম্বর প্রশিক্ষণ বিমান নিয়ে উড্ডয়নের সময় না ফেরার দেশে পাড়ি জমান। এয়ার পারাবতের একটি বিমান নিয়ে তিনি আছড়ে পড়েন ঢাকার পোস্তগোলায়। সেই একই বিমানে ছিলেন তার কো পাইলট সৈয়দ রফিকুল ইসলাম। তিনিও একই সাথে না ফেরার দেশে পাড়ি জমান। সেই বিমানটি ছিল সেসনা ১৫০ প্রকৃতির। ফারিয়া লারার জন্ম ঢাকায় ১৯৭০ সালের ১৬ই এপ্রিল। তার মায়ের নাম হচ্ছে সেলিনা হোসেন, যিনি একজন বিখ্যাত কথা সাহিত্যিক, আর তার বাবা বাংলাদেশ বিমানের কর্মকর্তা আনোয়ার হোসেন খান। ফারিয়া লারা ১৯৯২ সালে ইংরেজি সাহিত্যে স্নাতক পাশ করেন, আর এরপরই তিনি বৈমানিক হওয়ার জন্য পাইলট প্রশিক্ষণে ভর্তি হন। ১৯৯৪ সালে লারা ইংরেজি সাহিত্যে এমএ পাশ করেন। ভিডিওর এই পর্যায়ে আমরা জানব স্কোয়াড্রন লিডার অসীম জাওয়াদের কথা, যিনি কিনা বাংলাদেশ বিমান বাহিনীর একজন দক্ষ পাইলট ছিলেন। ২০২৪ সালের মে মাসে একটি প্রশিক্ষণ ফ্লাইটে অংশগ্রহণের সময় তার বিমানটি চট্টগ্রামের পতেঙ্গায় কর্ণফুলী নদীতে আছড়ে পড়ে। তিনি এবং তার সহপাইলট সাহসিকতার সঙ্গে জনবহুল এলাকা এড়িয়ে বিমানটি নদীতে নামিয়ে নেন। পরবর্তীতে তাকে হাসপাতালে নেওয়া হলে তিনিও আর ফিরে আসতে পারেননি। তার কাছে সুযোগ থাকা সত্ত্বেও তিনি নিজের প্রাণ দিয়ে শত জীবন বাঁচিয়ে গিয়েছিলেন। এমন মূল্যবোধ যেন সত্যিই বিরল। আর এভাবেই তার বীরত্বের কথা উল্লেখ করা হয়েছিল একটি সংবাদ সম্মেলনে। তিনি তার নিজের পেশাদার আচরণ, বিবেক আর অভিজ্ঞতার কারণেই তেমনটা করেননি। এবার আপনাদেরকে জানাবো বৈমানিক তামান্না রহমান হৃদির কথা। ককপিটের ভেতরে বসেই তিনি তার জীবনের শেষ মুহূর্তটুকু পার করেছেন। তিনি ছিলেন একজন বৈমানিক প্রশিক্ষণার্থী। প্রথম একক ফ্লাইট উড্ডয়নের কৃতিত্ব উদযাপনের আগেই রাজশাহীর শাহ মখদুম বিমানবন্দরে ২০১৫ সালের ১ এপ্রিল বেলা ১টা ৫৮ মিনিটে বাংলাদেশ ফ্লাইং একাডেমির প্রশিক্ষণ বিমান সেসনা ১৫২-তে তিনি না ফেরার দেশে চলে গিয়েছেন।
তামান্নার প্রশিক্ষক বৈমানিক সাইদ কামাল সেদিন বের হতে পারলেও তামান্না ককপিটের ভেতরেই আটকা পড়ে যান। সৈয়দা কানিজ ফাতেমা রোকসানা, যিনি বাংলাদেশ এয়ারলাইন্সের প্রথম নারী বৈমানিক, দক্ষতার সঙ্গে ৭ বছর তিনি বিমান চালান। কিন্তু বিপত্তি ঘটে ১৯৮৪ সালের ৪ আগস্ট। বন্দরনগরী চট্টগ্রাম থেকে ফকার F-27 বিমান চালাচ্ছিলেন তিনি। সেদিন বিমানে যাত্রী ছিলেন ৪৫ জন এবং ক্রুয়ের সংখ্যা ছিল ৪ জন। আর সেদিন সেই ঘটনার কারণে বিমানের সকলেই প্রাণ হারান। এবার আপনাদের শোনাবো পৃথুলা রশিদের কাহিনী, যার স্বপ্ন কিনা কাঠমান্ডুতেই শেষ হয়ে গিয়েছিল। খোলা আকাশে ডানা মেলে পাখির মতো ঘুরে বেড়ানোর ইচ্ছে ছিল তার শৈশব থেকেই। আর সেই শৈশবের স্বপ্ন পূরণ করার জন্যই বড় হয়ে হয়েছিলেন পাইলট। কিন্তু ভাগ্য তার সহায় হয়নি। ১২ই মার্চ নেপালের ত্রিভুবন বিমানবন্দরে ইউএস বাংলার বিমান তাদের জীবনে নিয়ে আসে শোকের ছায়া। বিমানে অবস্থিত সকল যাত্রীদের নিরাপদে বাঁচাতে পারলেও নিজে বাঁচতে পারেননি। পৃথুলা রশিদের মা রাফেজা বেগম বলেন, অন্যদের জীবন বাঁচাতে গিয়ে নিজের জীবন উৎসর্গ করেছে সে, তাই আমি গর্বিত। তিনি আরও বলেন, অনেক কষ্টে মেয়েকে বড় করেছি। ওর ইচ্ছে ছিল বিমান চালিয়ে আমাদের নিয়ে পৃথিবী ঘুরে বেড়াবে, কিন্তু ওর সেই স্বপ্ন পূরণ হলো না। এই ছয়জন পাইলটের গল্পই আমাদের শেখায় স্বপ্ন পূরণের পথে সাহস, অধ্যবসায় এবং আত্মত্যাগ ঠিক কতটা গুরুত্বপূর্ণ। তাদের স্মৃতি আমাদের ভবিষ্যতের অনুপ্রেরণা যোগায় এবং ভবিষ্যতের পাইলটদের জন্য পথপ্রদর্শক হিসেবে কাজ করবে। প্রত্যেকেই তরুণ বয়সে পাইলট হিসেবে ক্যারিয়ার শুরু করেছিলেন, কিন্তু তারা তাদের সাফল্যের স্বর্ণ শিখরে পৌঁছাবার আগেই ঝরে গিয়েছেন নক্ষত্রের মতন। কিন্তু তবুও তারা সকলের মনে, স্মৃতির পাতায় স্মরণীয় হয়ে থাকবেন আজীবন। তাদের জীবনের মিল যেন সময়ের হাতে লেখা এক রহস্যময় কবিতা, যার প্রতিটি ছন্দে লুকিয়ে আছে বিস্ময় আর বেদনা। আমরা যে শুধু তাদের গল্প বলেছি তা কিন্তু নয়, তাদের স্বপ্ন, লড়াই আর অর্জনের সাক্ষী হয়েছি। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে যাবেন, আর ফ্যামিলি, ফ্রেন্ডস অ্যান্ড সবার সাথে শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।